প্রতিদিন কালোজিরা খেলে কি হয়? কালোজিরা আকারে ছোট হলেও স্বাস্থ্যের উপর এর প্রভাব অনেক বেশি। জয়েন্টের ব্যথা উপশম, উন্নত হজম থেকে শুরু করে উন্নত রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যন্ত বিভিন্ন উপকারিতা পাওয়া যায় কালোজিরা খেলে। এটি আপনাকে সুস্থ রাখতে নানাভাবে কাজ করে। প্রতিদিন খাবারে কালোজিরা যোগ করলে পাবেন বেশ কিছু উপকার। চলুন জেনে নেওয়া যাক সেগুলো সম্পর্কে। ১. জয়েন্টের ব্যথা এবং প্রদাহ কমায়। কালোজিরার প্রদাহ কমানোর ক্ষমতা রয়েছে। যারা দীর্ঘস্থায়ী জয়েন্টের ব্যথা বা আর্থ্রাইটিসে ভুগছেন তাদের জন্য এটি বিশেষভাবে কার্যকর। যদি আপনার প্রচুর প্রদাহ হয় তাহলে প্রতিদিন কালোজিরা খাওয়া শুরু করুন। কালোজিরায় থাকা প্রদাহ বিরোধী যৌগগুলো জয়েন্টের ফোলাভাব এবং অস্বস্তি কমাতে সাহায্য করে, যা ধীরে ধীরে ব্যথানাশক বা প্রদাহ বিরোধী ঔষধের উপর নির্ভরতা কমায়। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। কালোজিরা রোগ প্রতিরোধ ক্ষমতায় কাজ করে। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল থাকে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি শরীরকে সাধারণ সংক্রমণ এবং দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে রক্ষা করতে সাহায্য করে। তাই নিয়মিত কালোজিরা খাওয়ার অভ্যাস করুন। ২. অন্ত্রের জন্য সহায়ক। অন্ত্রের স্বাস্থ্যকে সামগ্রিক সুস্থতার ভিত্তি হিসেবে বর্ণনা করা হয়। কালোজিরা এক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে। এটি হজম নিয়ন্ত্রণ করে, ফোলাভাব কমাতে এবং অন্ত্রের মাইক্রোবায়োমকে সুষম করতে সাহায্য করে। এর প্রদাহ বিরোধী প্রকৃতি পরিপাকতন্ত্রকে শান্ত করতে সাহায্য করে, যা হরিটেবল বায়েল সিনড্রোমে আক্রান্ত ব্যক্তিদের জন্য বিশেষভাবে উপকারী। ৪. ত্বকের জন্য ভালো। কালোজিরা একজিমা এবং সোরিয়াসিসের মতো ত্বকের সমস্যার জন্য উপশম করতে পারে। যেহেতু এই সমস্যাগুলো প্রদাহের সঙ্গে সম্পর্কিত, তাই খাদ্য তালিকায় কালোজিরা নিয়মিত যোগ করলে প্রদাহ কমবে এবং ধীরে ধীরে ত্বকের উন্নতিও করবে। তাই আপনারা খাবারের তালিকায় নিয়মিত কালোজিরা যোগ করতে পারেন।